আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আমি শ্রী সুভাষ শাস্ত্রী প্রতিদিনের রাশি ফল নিয়ে উপস্থিত থাকছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। আমাকে দেখতে পাবেন প্রতিদিন সকাল ছটায়। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নূতন দায়িত্ব আসতে পারে। পরিবারেরও কারো থেকে সুখবর পাওয়ার যোগ। অযথা রাগ এড়িয়ে চলুন। বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ। নূতন বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভ হবে। প্রেমের সামান্য টানাপোড়েন হতে পারে, কথায় সংযম দরকার। মিথুন রাশি, বন্ধু বা আত্মীয়দের সাথে সাক্ষাতের সুযোগ আসবে। কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। ভ্রমণের পরিকল্পনা শুভ। রাশিচক্রের পরবর্তী রাশি কর্কট রাশি। পারিবারিক বিষয়ে মতভেদ দেখা দিতে পারে। কাজের জায়গায় আপনার শৃঙ্খল সৃজনা সৃজনশীলতা প্রশংসিত হবে। প্রেমের অনুকূল সময়। সিংহ রাশি, আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসায় নূতন চুক্তি লাভ হবে। স্বাস্থ্য নিয়ে সামান্য সাবধানতা প্রয়োজন। কন্যা রাশির জাতক জাতিকারা অর্থ ও কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। কারো সাহায্য ছাড়াই কাজে সফল হবেন। বন্ধুদের মধ্যে সম্মান বাড়বে। তুলা রাশি, আর্থিক দিকে স্থিতিশীল থাকবে। অফিসে সহকর্মীদের সাথে সহযোগিতা পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। শত্রু সক্রিয় হতে পারে। অপ্রত্যাশিত আর্থিক লাভও হতে পারে। আত্মীয়দের থেকে উপকার পাবেন। ধনুরাশির জাতক জাতিকারা বিদেশ সংক্রান্ত কাজে সাফল্য মিলবে। পড়াশোনায় মনোযোগী হবেন। প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। মকর রাশির জাতক জাতিকারা বাড়ি জমি সংক্রান্ত কাজের সুবিধা পাবেন। চাকুরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা অনেক। স্বাস্থ্যেরও উন্নতি হবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ আপনার পরিকল্পনা সফল হবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। অর্থ হাতে এলেও খরচ বেড়ে যাবে।
সর্বশেষ রাশি মীন রাশি। অভিজ্ঞ কারো উপদেশে কাজের উন্নতি হবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, প্রেমে নূতন সূচনা হতে পারে। নমস্কার।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnava Roy, director, আমি ডক্টর দীপ্তেন ঘোষ, ডাইরেক্টর। আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ, আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।